নমস্কার বন্ধুরা, আজকে আমি বাড়িতেই তৈরি করব মাখা সন্দেশ। তো এখানে আমি আড়াইশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে আর এটাকে ভালো করে মেখে নিয়েছি। তো এটাকে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। তারপরেই আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দেব হাফ কাপ চিনি।
হুম
তারপরে এই চিনিটাকে একটু নাড়াচাড়া করে নেব।
হুম
দিয়ে এর মধ্যে এক ভাগ দিয়ে দেব ছানা। এই ছানাটাকে দিয়ে ভালো করে খুন্তি করে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা এখানে কাঠের হাতা বা কাঠের খুন্তিও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এই মুহূর্তে ছিল না, তাই জন্য আমি এখানে একটা স্টিলেরই খুন্তি নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে এইভাবে ভেঙে ভেঙে দেব, যাতে করে ভালোভাবে মেল্ট হয়ে যায় চিনিটার সাথে। তো এইভাবে করে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু হবে না। তো আমি এই মুহূর্তে কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়েছি।
মা।
হাই ফ্লেমে দিলে কিন্তু নিচের দিকে ধরে যেতে পারে, তাই একদম গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে রাখতে হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এখানে কিন্তু চিনিটা একদম মেল্ট হয়ে গেছে ছানার সাথে। এরপর আমি আবারও একটু ছানা দিয়ে দেবো। আমি ছানাটাকে এখানে হাত দিয়ে গুঁড়িয়ে নিয়েছি, খুন্তি করে একটু অসুবিধে আমার হচ্ছিল, তাই জন্য আমি আগে থেকে একটু হাতে করেই ভেঙে ভেঙে নিয়েছি। তারপরে আবারও কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতেই হবে। আর ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেই আমি পুরো সন্দেশটাই তৈরি করব। এটাও একটু ভালোভাবেই মাখিয়ে নিয়েছি।
বি
তারপর এখানেতে আমি ব্যবহার করব নলেন গুড়। যে পাটালির গুড়টা হয় আমি সেটা এখানে কুড়ে রেখে দিয়েছি একটা গ্রেটার দিয়ে, সেইটাকেই দিয়ে দেব। এতে করে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এই পর্যায়ে এসে আমি গুড়টাকে মিশিয়ে নিচ্ছি।
বি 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 দাঁড়াতে হবে না।
এটাকেও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর খুন্তি করে কিন্তু আমি এইভাবে ভেঙে ভেঙে সব দিচ্ছি, গুড়টাও যাতে ভালোভাবে মিশে যায় ছানার সাথে।
আমার আমাকে এখানে ওয়ানটাকে ওয়ান জিরো জিরো হান্ড্রেড লিখবো। হ্যাঁ।
দেখুন, লো ফ্লেমে দেওয়ার ফলে কিন্তু নিচে একটুও লেগে যায়নি। আর এইভাবে করে ভেঙে ভেঙে দিচ্ছি। এরপরে কিন্তু আরও এক ভাগ যেই ছানাটা ছিল সেই ছানাটাও আমি এর সাথে মিশিয়ে নেব।
মা ও মামা গো।
এবার বাকি যেই ছানাটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব আর খুন্তি করে এইভাবে ভেঙে ভেঙে দেব। খেজুরের গুড়টা দেওয়ার ফলে এর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসছে, আর ঘরটা কিন্তু ম ম করছে এই গন্ধে। ভীষণ ভালো লাগে। এইভাবে আপনারাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতেও ভীষণ ভালো হয়। আর দোকান থেকে কিনে নিয়ে আসাও দরকার পড়বে না, এইভাবে বাড়িতে একবার করে দেখবেন। এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপর এটা কিন্তু একদম খাওয়ার জন্য তৈরি। গ্যাসটাকে এখন এবার বন্ধ করে দেব। এবার একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
লিখতে সকল।
দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। দেখুন ঠান্ডা হওয়ার পর আমি এইভাবে করে একটা থালার মধ্যে সেট করে নিয়েছি। এবার এটা কিন্তু খাওয়ার জন্য একদম তৈরি। তো আজকের আমার এই মাখা সন্দেশের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।